সবাই Live এ জয়েন্ট সুন্দরী, সবাই Live এ জয়েন্ট হয়ে যাও গো। এই তো মাজরুল ভাই চলে এসছে, তুমি না থাকলে ভাল লাগে না। সুন্দরী দিদি ভাই চুল এই মাজরুল ভাই দেখো তো, এই ভাইটা শুধু বলতে চুল আঁচড়ে দেখাও, চুল আঁচড়ে দেখাও। বলছি চুলে কিছু নেই, তাও বলছে চুল আঁচড়ে দেখাও, আঁচড়ে দেখাও। মাজরুল ভাই তুমি কিছু বলো ওই ভাইটাকে। সুবুর ভাই কি লেগেছে? সুবুর ভাই নাকি? আমি ওসব কাউকে চিনি না। বলো বলো ওই ছেলেটাকে কিছু বলো। এ মাজরুল ভাই কষ্ট Live এ আসবে না নাকি? এসে গেছি আমি। যাই হোক, আমার জীবনটা সার্থক হলো বাবা, এসেছে। যাই হোক, সত্যি ভালো লাগে না Live এ না, আমি জানি না Live এ তুমি Live এ না থাকলে Live ভালোই লাগে না। কে বলতে হবে না। হুম, কি করছো বলো? তোমার Live এ নেটওয়ার্ক পাচ্ছিল না কি বলো? Live এ গেছিলাম, কাউকে বলতে হবে না। তোমার Live এ গিয়েছিলাম, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিলো, তা কিচ্ছু বলছিলে না, তা চলে এলাম লাস্টে অনেকক্ষণ ধরে থেকে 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 চলে এসেছি। তুই আগে একবার ডাকবো ডাকবো কালকে কালকে। আমি আমি একটা ভিডিও ছেড়েছিলাম, দেখেছো কি ভিডিওটা?
আমি একটা ভিডিও ছেড়েছিলাম, ভিডিও দেখেছো ছোট ভাই? তুই ডাকবি কিনা বল, আজকে ডাকবো আমি, শুনবে। এই তো ডাকবে বলছে, শুনে নিও ওখানে। তুই ডাকবি কিনা বল। বলবো বলবো, সময় হোক বলবো। কোন তুলির মতো সবার পরিবার কি আর সমান? তুলি দিদির পরিবার অন্যরকম। শুভর ভাই বলতো। ভালো কমেন্ট করো, ঠিক আছে? তুলি তো আরে বলবো বলবো, সময় হোক বলবো। দেখি তোর বর কি একটু ফাঁকায় গেছে, বারান্দায় কাজ করছে। আজকের মাদুরুল ভাইয়ের সন্ধ্যা Live টা আমি নিয়ে নিলাম নাকি? আমি কোনোদিন সন্ধ্যাবেলা Live টাইভ চালু করি না, আজকে কি মন হয়েছে সন্ধ্যাবেলা Live চালু করলাম। কেউ আমি ভোর দিন Live করে চুল মুল যেন অসহ্য লাগে, মানে দেবো ছিঁড়ে একদম। দাঁড়া দাঁড়া, চুল খোপা করনি, বিরক্ত লাগে। এই একজন বললো না চুল না আজকে দেখো, চুল আজকে দেখো, চুল আমার বিরক্ত লাগে ঘোড়ার ডিম। বলতে কি হয়।